এখন এক সপ্তাহে যা খরচ হয় এক সময় সংগঠন দুই মাসেও তা খরচ করতো না আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে বলি নাই আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি এবার যাদের ব্যালেন্স ওখানে হাত দিতে হবে এটা আপনার না এটা আল্লাহ ওখান থেকে আগে কত বিনিয়োগ করবেন তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন তবে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের গরিব ভাইয়েরাই ধনী সচ্ছলরা আমার কোথায় রাগ করবেন না নিজেকে নেবেন মাসে টাকা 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 বেতন পান যিনি হাজার তারা কঠিন দিনগুলোতে পাঁচ দশ পনেরো হাজারের পুরাটাই দিয়ে দিয়েছে কিন্তু আমাদের সচ্ছল ভাইয়েরা চিন্তা করেছেন আমার তো এক এক মাসে এক কোটি টাকা আচ্ছা কত দিলে সবার চাইতে বেশি হবে আপনি সবার সাথে কম্পিটিশন করতে গেলেন কেন আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছেন আপনি আপনার সাথে কম্পিটিশন করেন তাইলে তো আপনি নিজের উপরে ইনসাফ করতে পারবেন বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না কেউ ওপেন প্লেসে গালিগালাস করেছে কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে তারাও কেউ কেউ এসেছে বিভিন্ন কায়দায় এসেছে কিন্তু আমরা ওইদিকে ফিরে তাকাইনি ভাই আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়ার ধ্বংস হয়ে যেত আঠালের মতো লেগেছিল কেউ কেউ এক কাপ চা খাওয়ার দাওয়াত যখন সাড়া দিতে পারলাম না বলে যে পাঁচটা মিনিটের জন্য আসবো উনার বাসায় যদি এক কাপ চা খাইতে পারে এটাও সাড়া দিতে পারলাম না তারপরে বিশাল একে মাউন্টের প্রস্তাব দিয়ে পাঠাই দিস আল্লাহ এই ক্ষেত্রে আল্লাহ তালাকে বয় করেছি এবং ধৈর্য ধরার চেষ্টা করেছি বিভিন্ন হেলিকপ্টারের মালিক আসছে আইসা বলছে যে এখন থেকে যখন লাগবে বলবেন বলার সাথে সাথে পেয়ে যাবেন হা বলি নেই বলছি দেখবো এরপরে একই ব্যক্তি বলছেন যে আগামীতে নির্বাচনে আমরা চাই আপনারা বিজয়ী হন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন বড় হাতেই দিব শুধু আপনারা বললেই পেয়ে যাবেন তাতেও হা বলি নাই বলছি দেখব এইরকম যারাই অফার দিয়েছেন নিজেদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী প্রথমে তাদের ব্লাড সুগার দেখেছি যে সুগার ঠিক আছে কিনা এরপরে আলট্রাসাউন্ড করেছি যে ভিতরের পার্টসগুলো ঠিক আছে কিনা সন্দেহ হলে সিটি স্ক্যান করা হয়েছে এনজিওগ্রাম এবং শেষ পর্যন্ত এমআরআই করে যখন নিশ্চিত হয়েছি বেজাল তখন বলেছি কালু সালামা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ইমানদানদের যারা ইমানদার তাদের আন্তরিক দোয়া ইনশাল্লাহ আমাদের সকল গাটতি পূরণ করে দিবে ইনশাল্লা স্বচক্ষে এগুলা দেখা যাচ্ছে তো এখন এক সপ্তাহে যা খরচ হয় এক সময় সংগঠন দুই মাসেও তা খরচ করতো না অতীতের নির্বাচনের সময় আমাদের ঋণ হয়েছে নির্বাচন চলে যাওয়ার সময় সেই ঋণ আমরা কষ্ট করে পরিশোধ করেছি আলহামদুলিল্লাহ এই যে মুমিনদের অন্তর আল্লাহ তালা নরম তরল কমল মানবিক দরদি মায়াবী করে দিয়েছেন এখন কোন ক্ষেত্রে আমাদের কোনো ঋণ নাই এত বড় সমাবেশ হয়ে গেল আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে বলি নাই আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি এখন কেউ বিশ্লেষণ করে একশো কেউ দুইশো কোটি আপনারা শুনবেন যে কেন্দ্রের কয়েক কোটি খরচ হয়েছে অবশ্যই এরকম হিসাবে আপনাদের শোনার অধিকার আছে এই পরিমাণটা আমার ধারণা ছিল যে পোনে তিন কোটিতে আটকায় ফেলতে পারবো একটু অ্যাকসেপ্ট করবে এটা সাড়ে তিন কোটি পর্যন্ত পৌঁছবে এর বেশি নয় আলহামদুলিল্লাহ এখন যা যে বিশ্লেষণ করার করতে থাকুক আমাদের আসে যায় না কিছুই